মনে করার একটি প্রবণতা, মানব ধর্মের নামে লালনবাদকে প্রতিষ্ঠিত করার এক প্রকার অপচেষ্টা। তো এই সার্বিক প্রেক্ষিতে ইসলাম সম্পর্কে আমাদের একটি পূর্ণাঙ্গ ধারণা থাকা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর একমাত্র আল্লাহ কর্তৃক মনোনীত দিন হচ্ছে ইসলাম। ইসলামের অনুসারী শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না, অতীতে চলে যাওয়া সকল নবী মুসলিম ছিলেন। ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম মুসলিম ছিলেন, মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম মুসলিম ছিলেন, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম মুসলিম ছিলেন। এই জন্য ইউরোপ এবং আমেরিকায় অনেক দিনী ভাইকে আমি দেখেছি, তারা খুব চমৎকার কৌশলে দাওয়াতি কাজ করে। ব্যানারে লেখা আছে জেসাস is a মুসলিম, মানে ঈসা আলাইহিস সালাম একজন মুসলিম। তো যে কোনো খ্রিস্টান যখন দেখে তখন চমকে যায় যে জেসাস কিভাবে মুসলিম হতে পারে, তিনি তো খ্রিস্টিয়ান। কিন্তু আসলে তিনি কেন মুসলিম সেটি জিজ্ঞেস করতে আসলে সে জানতে পারবে কেন মুসলিম। মুসলিম আর ইসলাম এই শব্দের শাব্দিক অর্থ হচ্ছে, শব্দটি মূলত এসেছে সিলমুন থেকে, যার অর্থ শান্তি, নিরাপত্তা। আর বাবে ইফআলে গিয়ে ইসলাম হলে আত্মসমর্পণ করা। সাধারণত মানুষ যখন যুদ্ধের মাঠে আত্মসমর্পণ করে তখন শান্তি এবং নিরাপত্তা কায়েমের লক্ষ্যে আত্মসমর্পণ করে, শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সমঝোতা হয়, আত্মসমর্পণ হয়। তো ইসলামে আত্মসমর্পণ হয় আল্লাহর সামনে, আর এই আত্মসমর্পণ হয় ইহকালে এবং পরকালে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য। মানে ইসলামের চাইতে পৃথিবীতে শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠাকারী কোনো দিন, কোনো লজিক, কোনো তন্ত্র মন্ত্র পৃথিবীতে আসতে পারবে না, আসলে যেখানে মানুষ সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে শান্তিতে বসবাস করতে পারবে। আবার এই ইসলামই আপনাকে পরকালে শান্তি এবং নিরাপত্তা দেবে, জাহান্নাম থেকে দিবে, কিয়ামতের ভয়াবহতা থেকে দিবে, কবরের আযাব থেকে দিবে। তাহলে ইহকালে এবং পরকালে শান্তি এবং নিরাপত্তার আশায় একক সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নিরঙ্কুশ আত্মসমর্পণ, কোনো প্রকার প্রশ্ন ছাড়াই আত্মসমর্পণকে বলা হয় ইসলাম। আর এই যে আমি আগে পরে অনেক সিফাত লাগাচ্ছি, নিরঙ্কুশ, পরিপূর্ণ, এই জিনিসগুলো আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই বাণী থেকে, হানিফাম মুসলিমা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় তুলে ধরেছেন, প্রত্যেক জায়গায় ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এই দুটো গুণ ব্যবহার করেছেন যে তিনি হানিফান মুসলিমা। ওই যে আমি বলতেছি নিরঙ্কুশ পূর্ণাঙ্গ আত্মসমর্পণ, কোন প্রকার আপোষ ছাড়া আত্মসমর্পণ, কোন প্রকার কম্প্রোমাইজ ছাড়া আত্মসমর্পণ, সেটি হানিফা মুসলিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালামের বাক্য, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। কোরআনের ধারাবাহিক আয়াতে এসেছে, রাতের বেলা দেখলেন তারকা উঠেছে ডুবে গেল, চন্দ্র উঠেছে ডুবে গেল, সূর্য উঠেছে ডুবে গেল। তখন এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন, হে আমার জাতি, তোমরা যে বিভিন্নভাবে আল্লাহর সাথে শরীক করতেছে এগুলো থেকে আমি মুক্ত। এই যে উনি পরিপূর্ণ মুক্ত ঘোষণা করলেন, এটি হানিফা। আপনি বলবেন আমি মুসলিম, আবার দুর্গাপূজার মন্দিরে যাবেন, না গেলেন দুর্গাপূজার অভিনন্দন জানাবেন ফেসবুকে, আপনার মধ্যে হানিফা নাই। ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন, তোমরা যত শিরকে লিপ্ত আছো সব শিরক থেকে আমি নিজেকে মুক্ত ঘোষণা করলাম। আমার অবস্থা কি? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, আমি আমার মুখমণ্ডলকে একমাত্র ওই আল্লাহর সামনে নত ঘোষণা করলাম, ওই আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম, যিনি এই আসমান এবং এই জমিন এবং তার মধ্যে যা কিছু আছে সবকিছু সৃষ্টি করেছে। এই সূর্য, এই নক্ষত্র, এই গাছপালা, নদী নালা, তোমরা যত কিছু সম্মান, পূজা বা বৃহৎ বড় মনে করো, সবগুলোকে যিনি সৃষ্টি করেছেন। হানিফা, কোন প্রকার কম্প্রোমাইজ ছাড়া, কোন প্রকার শিরকের ন্যূনতম অংশগ্রহণ ছাড়া। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। যখনই ইব্রাহিম আলাইহিস সালামের কথা আসবে তখনই আগে পরে এরকম বাক্য হবে, হানিফা, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, আমি শিরক থেকে মুক্ত, আমি একনিষ্ঠভাবে, ওই যে হানিফার বাংলা অনুবাদ করা হয় একনিষ্ঠ, মানে কোনো প্রকার শিরকের ন্যূনতম অংশগ্রহণ ছাড়া আমি আল্লাহর সামনে আত্মসমর্পণ করছি।
যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, ওয়া ইয়াকফুর বিত-তাগুত, আগে তাগুতকে অস্বীকার করতে হবে। এবং কালেমার মধ্যে দেওয়া আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আগে সকল পূজনীয় ইলাহকে বাতিল বলতে হবে, তারপরে নিরঙ্কুশভাবে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। তাহলে এই যে ইসলাম, ইসলামের যে সংজ্ঞাটা আমরা দেখলাম, এবং আল্লাহ বললেন একমাত্র মনোনীত দিন ইসলাম। তারপর আল্লাহ কি বলছেন? ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো দিন, অন্য কোনো তন্ত্র মন্ত্র অনুসন্ধান করবে শান্তির জন্য, নিরাপত্তার জন্য, অন্য কোনো থিওরি ধারে কাছেও যাবে, সেগুলো আল্লাহ কবুল করবেন না এবং সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের দিন তোমাদের জন্য, আমাদের দিন আমাদের জন্য। অনেকেই আবার এই বাক্য দিয়ে দলিল দেয় যে ইসলাম নাকি ধর্মনিরপেক্ষ মতবাদকে সমর্থন করে, নাউজুবিল্লাহ। কিন্তু এই লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন এই আয়াত কোন পরিপ্রেক্ষিতে অবতীর্ণ হয়েছিল সেটি যদি আপনি বুঝেন, তাহলে দেখবেন এই আয়াতের চেয়ে শক্তিশালী আয়াত ধর্মনিরপেক্ষ মতবাদের বিরুদ্ধে পবিত্র কোরআনে খুঁজে পাওয়া যাবে। কোন সময় অবতীর্ণ হচ্ছে? যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজলুম, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কোনো ক্ষমতা নাই, যখন মুসলমানেরা লুকিয়ে বেড়ায়, কোথাও দাঁড়ানোর মতো জায়গা নাই, তো যখন এরকম ভয়ঙ্কর কঠিন অবস্থা, তখন আপনাকে এসে একজন প্রস্তাব দিচ্ছে, চলো তুমি তো এত বিপদে আছো, এত কঠিন অবস্থার মধ্যে আছো, এত কষ্ট করার কি দরকার, আমরা দুইজন মিলে জোট সরকার তৈরি করি, এক বছর তোমার আল্লাহর ইবাদত হবে আর এক বছর আমাদের মূর্তি পূজা হবে, আর ক্ষমতা আমরা ভাগাভাগি করব। জোট ঐক্য জোটের সরকার মক্কায় প্রতিষ্ঠিত হবে। আবু জাহাল আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে চুক্তির ভিত্তিতে ঐক্য জোটের সরকার প্রতিষ্ঠিত হবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষমতা নেই, তখন তিনি মাজলুম, তখন তার কোনো দিক থেকে কোনো কিছু করার সক্ষমতা নেই। এরকম লাচার অসহায় অবস্থা আপনি তাকে প্রস্তাব দিচ্ছেন, আসেন শেয়ারে যায়। ওই মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার দিন তুমি তোমার মতো পালন করো, আর আমার দিন আমাকে আমার মতো পালন করতে দাও। আমি ন্যূনতম ক্ষমতার জন্য আমার দিনে কম্প্রোমাইজ করব, এই দায়িত্ব নিয়ে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসি।
তাতে যদি পৃথিবীতে শহীদ হয়ে যেতে হয়, তাতে যদি সব সাহাবী মিলে মারা যায়, তবুও যায় আসে। কিন্তু তোমার দ্বীনের সাথে কম্প্রোমাইজ করবে এটা অসম্ভব। যদি কোনোদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ক্ষমতা প্রতিষ্ঠিত করে, তাহলে কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া একচ্ছত্র আধিপত্যে শিরক মুক্ত অবস্থায় ক্ষমতা প্রতিষ্ঠিত করে। উনি করে দেখিয়েছেন। 10-12 বছর পর যখন উনি মক্কায় এসেছেন তখন তিনি কি বলেছেন? কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আর লাঠি দিয়ে সব মূর্তিগুলো ভেঙে দিয়েছেন, কাবা ঘরের মধ্যে থাকা মূর্তি। কেন? এই দিন তিনি নিরঙ্কুশভাবে হানিফা মুসলিমা, কোনো প্রকার কম্প্রোমাইজ ছাড়া, শিরকের কোনো প্রকার অংশগ্রহণ ছাড়া রাষ্ট্র ক্ষমতা বিজয় করেছে। আর যেই দিন ওনার কাছে কিছুই ছিল না, সেই দিন আবু জাহাল প্রস্তাব দিয়েছিল, আসো শেয়ার করে, সমস্যা নেই, কিছুদিন আমাদের মূর্তির পূজা হলো, কিছুদিন তোমার আল্লাহর ইবাদত হলো। তখন এই আয়াত লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, এই আয়াত হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদের জন্য কবর। সম্মানিত উপস্থিতি, কিন্তু আমাদের ইসলাম সম্পর্কে জ্ঞানের অভাবের কারণে আমরা ইসলামকে নিজের মতো কাজে লাগানোর জন্য ইসলামের সাথে কম্প্রোমাইজ করার একটা ধ্যান ধারণা আমাদের মধ্যে আছে, শিরকের সাথে কম্প্রোমাইজ করার ধ্যান ধারণা আমাদের মধ্যে আছে দুনিয়ার ন্যূনতম ক্ষমতার জন্য। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এই ইসলামের যে সার্বজনীনতা, ইসলামের যে সামগ্রিক রূপ, এটি আমাদের অনুভব করতে হবে। তার মানে কি ইসলাম আজীবন রাষ্ট্রবিহীন থাকবে? রাষ্ট্রে ইসলাম যাবে না? এইরকম ঘর কোনো বা ঘরে বন্দি থাকার দিনও ইসলাম নয় যে শুধু মসজিদের চার দেওয়ালে সীমাবদ্ধ থাকবে, অথবা আমার বাড়ির মধ্যে, আমার মাদ্রাসার চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এই দিন ইসলাম নয়। ইসলামের একটা সামগ্রিক রূপ আছে। আমরা হয়তো কেউ শুধু ফাজাইলে আমল নিয়ে ব্যস্ত থাকার কারণে মনে করি এটি ইসলাম, কেউ হয়তো শুধু সহিহ আকীদার দাওয়াত দেওয়ার কারণে মনে করি এটাই ইসলাম, কেউ হয়তো শুধু জিহাদের আয়াতগুলো পড়ার কারণে মনে করি এটাই ইসলাম, কেউ হয়তো ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কেন্দ্রিক কোরআনের আয়াত এবং হাদিসগুলো পড়লে মনে করি একমাত্র রাষ্ট্রের ক্ষমতা যাওয়াই ইসলাম। তো এই নির্দিষ্ট নির্দিষ্ট অংশগুলো অবশ্যই ইসলাম, কিন্তু এগুলো সবগুলো মিলে ইসলামের একটা সামগ্রিক রূপ আছে।
এই মসজিদকে বাহির থেকে দেখতে একরকম, ভিতর থেকে দেখতে একরকম। আবার এখান থেকে আমি উপরের অবস্থা দেখতে পাচ্ছি না, কিন্তু পুরো মসজিদটা আপনি আবার ড্রোন দিয়ে আরো উপর থেকে যখন দেখবেন আরো একরকম দেখাবে। তো ইসলামকে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখতেছেন, সার্বিক দৃষ্টিকোণ থেকে দেখার যোগ্যতা আপনার মধ্যে তৈরি হচ্ছে কিনা, তাহলে আপনি ইসলামের প্রকৃত রূপটা আপনার সামনে ফুটে উঠবে। ইসলাম একটা সার্বজনীন, সর্বগ্রাসী, সর্বব্যাপী একটা দিন, এবং এই দিন নিজেই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর একটা রাজনীতি। ইসলাম নিজেই পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী রাজনীতি। শুধু যদি আমরা ইসলামকে তার পরিপূর্ণ রূপে আমাদের জীবনে, সমাজে, সকল ক্ষেত্রে ফুটিয়ে তুলতে পারি। আমাদের সমস্যা হচ্ছে আমরা সবসময় মনে করি শর্টকাট ওয়েতে ইসলামকে বিজয় করতে হবে। এই শর্টকাট ওয়েতে যাওয়ার কারণে ইসলামের সামগ্রিক যে রূপটা, সেই রূপটা আমাদের সামনে ধরা পড়ে না। ইসলামের নিজস্ব অর্থনীতি আছে, ইসলামের নিজস্ব পরিবার নীতি আছে, ইসলামের নিজস্ব সমাজ ব্যবস্থা আছে, ইসলামের নিজস্ব রাষ্ট্র ব্যবস্থা আছে, ইসলামের নিজস্ব ব্যক্তি জীবনে কি কি আপনি করবেন তার দিক দিক নির্দেশনা আছে। তো ইসলামের রাষ্ট্র ব্যবস্থার কথা যদি বলি, তাহলে ইসলামের রাষ্ট্র ব্যবস্থায় মানুষের মৌলিক অধিকার ছয়টা, পাঁচটা নয়, ছয়টা। যে পাঁচটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, সেই পাঁচটা তো অবশ্যই অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এই পাঁচটা মৌলিক তো অবশ্যই। তার সাথে আরো একটা ইসলামের পক্ষ থেকে যুক্ত হয় মানুষের মৌলিক মানব অধিকার হিসেবে, সেটি হচ্ছে মানুষের সম্মান। এটা পৃথিবীর কোনো আন্তর্জাতিক আইন দ্বারা স্বীকৃত না, কিন্তু ইসলাম দ্বারা স্বীকৃত যে আপনি কোনো মানুষের মানহানি করতে পারবেন না, কোনো মুসলমানের মানহানি করতে পারবেন না। সম্মান, আর এক মুসলমানের সম্মান আপনার উপর হারাম। ওই মুসলমানের জীবন যেমন হারাম, ওই মুসলমানের অর্থ যেমন হারাম, ওর সম্মান তেমন হারাম। এটাই আবার আধুনিক বিশ্বে মানুষের নাকি অধিকার, মানে আর একজনের মানহানি করা আধুনিক বিশ্বে অধিকার, আর ইসলামে মানহানি না করাটা, সম্মান রক্ষা করাটা হচ্ছে মৌলিক মানবিক অধিকার। এবং ইসলামে যখন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, তখন সর্বপ্রথম দুটো জিনিস নিশ্চিত হবে, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা।
ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, আপনার প্রতিপালকের সকল আদেশ, নিষেধ, বিধিবিধান দুইটা মানদণ্ডের উপর দাঁড়িয়ে আছে, সত্য আর ন্যায়। যেমন ইসলামের এক নম্বর বিধান যদি বলি তাওহীদ, তাহলে তাওহীদ সবচেয়ে বেশি ন্যায়ের উপর দাঁড়িয়ে আছে, সবচেয়ে বেশি সত্যের উপর দাঁড়িয়ে আছে। তার মানে কি? তার মানে শিরক পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা, আর শিরক পৃথিবীর সবচেয়ে বড় অত্যাচার, অন্যায়। এবং আল্লাহ বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সবচেয়ে বড় অন্যায়। তাহলে তাওহীদ সবচেয়ে বড় ন্যায়। যে খাওয়ায়, যার আকাশ, যার জমিন, যার বাতাস, তুমি তার ইবাদত না করে আরেকজনের ইবাদত করবে, এটা অন্যায় না? এটা ন্যায় পরায়ণতা বিরোধী। আর তুমি আল্লাহকে বাদ দিয়ে অন্য আর যাদের ইবাদত করছো এরা সব মিথ্যা, এরা কেউ ইবাদতের যোগ্য নয়, নিজ নিজ দাবিতে সব মিথ্যা। এরকম ইসলামের প্রত্যেকটা বিধান সত্য আর ন্যায়।